নিয়েছি, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রাসূলের কোনো অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি।
অবশেষে কারামুক্ত হয়েছেন মাওলানা মামুনুল হক।
দর্শক, এইমাত্র মুক্তি পেয়ে কঠিন হুঙ্কার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আবারও চলে এলাম নতুন একটি আপডেট নিউজ নিয়ে। দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই আল্লামা মামুনুল হক সাহেবকে নিয়ে। দর্শক, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ তিনি কারাবন্দী ছিলেন। দর্শক, তিনি সবসময় কথা বলেছেন ইসলামের পথে, তিনি অন্যায়ের পথে যারা ইসলামকে ধ্বংস করার পক্ষে কথা বলেছেন তাদের তাদের বিপক্ষে তিনি হুঙ্কার দিয়েছেন। দর্শক, তাকে ইসলামের দর্শক তাকে প্রতিটি মুসলমান, বাংলাদেশের প্রতিটা যারা মুসলমান তারা প্রতিটা মানুষ তাকে হৃদয় থেকে ভালোবাসে। দর্শক, তিনি কারামুক্ত হয়েছেন, তিনি জামিন পেয়ে তিনি মুক্তি পেয়েছেন। এই আনন্দ আসলে প্রতিটা মানুষের। তিনি জেল থেকে মুক্তি পেয়েই তিনি যে হুঙ্কার দিয়েছেন, যে তিনি কঠিনভাবে আলোচনা করেছেন, আসলে এতটা দিন যে ব্যক্তি কারাবদ্ধ হয়েছিলেন তার ভিতরে কোনো রকম কোনো ভয় ভীতি বা কোনো কিছু নাই। তিনি আবার মাঠে নেমেই তিনি ইসলামের পথে হুঙ্কার দিয়েছেন। দর্শক, আমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখব। আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভালো লাগবে যে কোরআনের পাখি তিনি কারাবন্দী ছিলেন, তিনি কারামুক্ত হয়েছেন, তিনি আবার এসেছেন, তিনি আবার ইসলামের পথে ডাক দিবেন, তিনি আবার সেই তার সেই হুঙ্কার আমরা আবার শুনতে পারবো। দর্শক, তাহলে চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসি যে তিনি দর্শকের উদ্দেশ্যে তিনি কি আলোচনা করেছেন। তাহলে চলেন সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসা যাক। তার আগে অনুরোধ করতে চাই, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। সাদাকাল্লাহুল আযীম। সমবেত প্রাণপ্রিয় তৌহিদি জনতা, বিভিন্ন স্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ, ছাত্র বন্ধুগণ এবং প্রিয় এলাকাবাসী, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আল্লাহর দ্বীনের কথা বলার অপরাধে, আল্লাহর দ্বীনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উড্ডীন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম। পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দানখানার লৌহ প্রাচীর ভেদ করে মুক্ত জীবনে ফিরে এসেছেন। সর্বশেষ আজ আমার মুক্তির মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের যে স্টিম রোলার পরিচালনা করা হয়েছিল, তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। আমরা অন্যায়ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে, বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি, তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে, আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে, আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে। আমি আজ এই এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই, আমাদের উপর জুলুম করা হয়েছে, এটাকে আমরা সহ্য করে নিলাম। আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, সেটাও সহ্য করে নিলাম। আমরা আমার সন্তানের লাশ কাঁধে তুলে নিয়েছি, সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম। আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে, সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রাসূলের কোনো অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি, জীবন দিতে প্রস্তুত রয়েছি। আল্লাহর জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ। হয়তো শাহাদাত, নয়তো খেলাফত ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে, সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ। বাংলাদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন, সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে যারা এলায় কালেমাতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই, আমাদের তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে, আমি সকল ওলামায়ে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে, ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার, ধারণ করবার আহ্বান জানাচ্ছি। এবং আপনাদের সকলকে আবার শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন, উজ্জীবিত করেছেন। আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন। প্রিয় ভাইয়েরা, জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত, এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে। আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব। এরপরে ইনশাআল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খলভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন। আমি আবারও বলছি, আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকের সেই আয়াতটুকু তেলাওয়াত করেছিলাম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কারামুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর, জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন, আমিও নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে, কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এই কথাই বলতে চাই, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না। সকলকে আহ্বান জানাই, মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে মামুনুল হক বিশ্বাস করে না। আসো স্কুলের ছাত্র আসো, আমার মাদ্রাসার ছাত্র পাশে দাঁড়াও, কলেজ থেকে আসো, ভার্সিটি থেকে আসো, তোমরা হাতে হাত মিলাও, ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম, সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ। এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্বপুরুষ পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন, সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনা।
অবশেষে কারামুক্ত হয়েছেন মাওলানা মামুনুল হক। কদিন ধরেই হেফাজত ইসলামের প্রভাবশালী এই নেতার মুক্তির গুঞ্জন চলছিল। অবশেষে গত রাতে মুক্তির অপেক্ষায় যখন কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের ফটকে হাজার হাজার ভক্ত সমর্থক অপেক্ষমান, ঠিক তখনই খবর এলো রাতে কারামুক্ত হচ্ছেন না মামুনুল হক। সাতত্রিশটি মামলার সবকটাতেই জামিন হওয়ার পরেও কেন মামুনুল হক মুক্ত হচ্ছেন না, সেই প্রশ্ন ছিল সবার চোখে মুখে। অবশেষে আজ শুক্রবার তিনি কারামুক্ত হলেন। মাওলানা মামুনুল হকের মুক্তির খবর নিশ্চিত করেছেন হেফাজতের যুগ্ম মহাসচিব মাওলানা রাব্বানী।
তিনি আমরা তাকে দেখতে পাচ্ছি, তিনি নামাজ আদায় করে কিন্তু এখনই বের হয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে হেফাজত নেতা মামুনুল হক কিন্তু দীর্ঘ কারাভোগের পর এখানে স্লোগান দেয়া হচ্ছে। মামুনুল হকের যেই সমর্থকরা তাদের তারা কিন্তু সমর্থক তারা স্লোগান দিচ্ছেন। মামুনুল হক কিন্তু কাদেরাবাদ কাদেরাবাদ যেই মসজিদটি রয়েছে সেখানে কিন্তু নামাজ আদায় করেছেন। নামাজ আদায়ের পরেই কিন্তু তার যেই তার যেই সমর্থকরা রয়েছে তারা কিন্তু স্লোগান দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা জানি যে মামুনুল হক কিন্তু দীর্ঘ কারাভোগ করেছেন এবং তারপরে আজকে অনেক দিন পরেই কিন্তু এমন কোনো মিছিল অথবা কোনো সংবর্ধনা আমরা তাকে দেখতে পেলাম।
দর্শক দেখতে পাচ্ছেন যে মামুনুল হকের সমর্থকরা কিন্তু মিছিল সহকারে তার বাসার দিকে যাচ্ছে, অর্থাৎ তিনি কিন্তু নামাজ আদায় আদায় করে বের হওয়ার সাথে সাথেই কিন্তু তার যেই কর্মী সমর্থকরা রয়েছে তারা কিন্তু স্লোগান সহকারে কিন্তু তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখানে শত শত যে নেতাকর্মীরা রয়েছে তার জন্য অপেক্ষমান ছিল এবং তিনি যেই মসজিদে নামাজ আদায় করেছেন সেই মসজিদে কিন্তু দূর দূরান্ত থেকে অর্থাৎ আশেপাশের এলাকা থেকে কিন্তু মুসল্লিরা এসে নামাজ আদায় করেছে। তারা এখন তার বাসা পর্যন্ত নিয়ে যাচ্ছে, তাকে তার স্লোগানে স্লোগানে মুখরিত করে রাখছে এই এলাকা।
এত সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দর্শকরা দেখেছেন যে আল্লামা মামুনুল হক সাহেব তিনি দীর্ঘদিন কারাবন্দী ছিলেন, তিনি মুক্তি পেয়েই তিনি দর্শকদের উদ্দেশ্যে কি আলোচনা করেছেন, তার ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে কি আলোচনা করেছেন। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার পর পুরোপুরি বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। দর্শক, তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।